ম্যান্ডি স্যান্ডির মুখে ছ্যাচ্ছার করে ছ্যাচ্ছার করে দিয়ে দিল। হ্যাঁ, এমএসএল ছ্যাচ্ছার করে দিয়ে দিল। আরে কেন কেন কেন? আরে ভাই, কদিন আগে দেখেছিলে না স্যান্ডি একটা ভিডিও করেছিল যেখানে এমএসএল এর নামটা তুলে নিয়ে এসেছিল, ঠিক আছে? তো সেই জায়গায় অপোজ করেছে যে তোমাদের মতো চ্যানেলে আমাদের মতো ক্রিয়েটারের চ্যানেলের নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এক্স্যাক্টলি। ব্যাপারটা হচ্ছে, যতদূর জানি এরাও ব্লগার, এরাও ব্লগার, এবং নিজেদের মধ্যে একটা সম্পর্কও রয়েছে এদের, মানে বন্ধুত্বের সম্পর্ক ছিল এতদিন পর্যন্ত, এবং সেই জন্য এরা একে অপরের বাড়িতে অতিথি হিসেবে গিয়েও ছিল। তো সেই জায়গা থেকে এদের মধ্যে একটা সম্পর্ক ছিল। এবং স্যান্ডির চ্যানেল মনিটাইজ করার সময় এই চ্যানেলের মেল হোল্ডার মানে মেল ক্রিয়েটার হেল্প করেছিল, এবং তোমার হচ্ছে ওদের কি সব আরও প্রবলেম হয়েছিল চ্যানেলে, তো সেক্ষেত্রে ওরা হেল্প করেছিল। এবং সেক্ষেত্রে দোহাই দেওয়া হয়েছিল যে আমাদের চ্যানেল যদি বন্ধ হয়ে যায় তাহলে আমরা খেতে পারবো না, আমার মেয়ের ভবিষ্যৎ হবে না, আমার মেয়ে ভালো স্কুলে পড়তে পারবে না, আমার মেয়ে এই করতে পারবে না, মানে বলতে চেয়েছে সিম্প্যাথি গ্রাউন্ডে আর কি, আমাকে একটু হেল্প করো। এবং সেক্ষেত্রে এই এমএসএল এর যিনি ফিমেল ওনার, তিনি বলছেন যেহেতু আমার বাচ্চা বা ওর বাচ্চা কাছাকাছি এজেরই, এবং সেক্ষেত্রে একটা বাচ্চা খেতে পারবে না, তার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে, তাই জন্য আমরা তাদেরকে হেল্প করেছিলাম, ঠিক আছে? এবং তার প্রতিদানে তারা হয়তো thank you বলেছিল ভিডিওতে, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে আমরা যখন কিছু হেল্প চেয়েছি মানে কোনো ব্যাপারে একটা হেল্প চেয়েছি, তারা কিন্তু আমাদের পাশে দাঁড়ায়নি এবং পরবর্তীকালে কাউকে সোনা দিদি বানিয়ে নিয়েছে। আর ঠিক সেই জায়গাতেই এদের প্রবলেমটা শুরু হয়। এখন ব্যাপারটা হচ্ছে, দেখো, এই জায়গায় ম্যান্ডির পাশে ওনারা দাঁড়ায়নি, একেবারে ঠিক কাজ করেছে, ঠিক কাজ করেছে। এখানে ব্লগার হও আর controversy ক্রিয়েটার হও, যে যার মতো স্বতন্ত্র ভিডিও করো এবং এই স্বতন্ত্রতার সঙ্গেই এগিয়ে চলো। তোমার আশেপাশে কোনো বন্ধু, কোনো কো ক্রিয়েটার কেউ দাঁড়াবে না। এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে সবাই সবার প্রতিপক্ষ। তো সেই জায়গা থেকে একে অপরের দুঃখে ওরকম নাটক করে সামিল হওয়ার লোক অনেক পাবে, কিন্তু আলটিমেটলি এখানে কেউ কারোর সঙ্গ দেয় না, এবং সেটাই প্রুফ হলো আজকের ডেটেও। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপার হচ্ছে এই এমএসএল, এদের ভিডিও খুব একটা আমি কোনোদিন দেখিনি, মানে তর্ক বিতর্কর যে ভিডিও বা কিছু এরকম টপিক তো কিছুই দেখিনি। দু একটা ভিডিও যখন চলে এসেছে তখন দু একবার দেখেছি, বাট তারপরে আমি এদের সম্বন্ধে খুব একটা কিছু জানতাম না। তবে হ্যাঁ, এই ম্যান্ডি যখন ভিডিও করে ওদের বাড়িতে গিয়েছিল, একটা অনুষ্ঠান হয়েছিল, তো সেই ব্যাপারটা আমি দেখেছিলাম।
তো দেখেছিলাম ম্যান্ডি গিয়েছিল। তো এখন তখন থেকেই কিন্তু ওই ভাইয়ের সঙ্গে যে এলটুকুলুকুলু, সেটা কিন্তু ম্যান্ডির শুরু হয়ে গিয়েছিল। তবে হ্যাঁ, এরা জানতো না, অনেকেই জানতো না, তাই এরাও জানাটা সম্ভব নয়, তো জানতো না। তো এই ম্যান্ডি এদের সাথে ভালো রিলেশন থাকার পরেও, ঠিক আছে, এদের সঙ্গে ভালো রিলেশন থাকার পরেও যখন একটা controversy ক্রিয়েটারকে তার কাজে লাগানোর জন্য ডেকেছিল, সেই সময় থেকেই এদের মধ্যে একটা ছন্দপতন শুরু হয়। কারণ এদের বক্তব্য যে যে controversy ক্রিয়েটার আমাদেরকে নিয়ে এতদিন কন্টেন্ট করেছে এবং আমাদের সম্বন্ধে বাজে কথা বলেছে, সেই কন্টেন্ট ক্রিয়েটারকে তুমি সোনাদি ভাই বলে অ্যাড্রেস করেছো এবং সেই সোনা দিদিভাইয়ের সঙ্গে তোমার খুব পিরিত ছিল। আজকের ডেটে সেই সোনা দিদিভাইয়ের সঙ্গে তোমার ঝামেলা হওয়াতে তুমি আমাদের নাম করবে, সেটা তো চলবে না, চলবে না। কারণ আমাদের সেই সময় তোমরা দাঁড়াওনি, ঠিক আছে? মানে আমাদের যখন বিপদ ছিল, আমরা যখন ট্রোল হচ্ছিলাম বা আমাদেরকে যখন খারাপ খারাপ কথা বলছিল, তখন তোমরা পাশে এসে দাঁড়াওনি, ঠিক আছে? তাহলে আজকের ডেটে আমরা তো তোমাদের পাশে দাঁড়াবোই না, বাদই দাও, প্রশ্নই ওঠে না। দ্বিতীয় কথা, আমাদের নামটা পর্যন্ত তোমাদের চ্যানেলে বলা যাবে না। একদম ঠিক কথা বলেছে, ঠিক কথা বলেছে। তার কারণ এই ম্যান্ডি আর স্যান্ডি প্রচণ্ড সুবিধাবাদী, প্রচণ্ড সুবিধাবাদী। এদের যখন যাকে দরকার তখন তাকে সেইভাবে কাজে লাগায়, আর তারপরে যেই কাজ মিটিয়ে যায়, কাজ খুঁজো কি কাজ থাকলেই কাজই আর কাজ ফুরোলেই পাজি, ঠিক সেরকম হয়। যখন আজকের ডেটে তোমরা একটা জিনিস চিন্তা করো, যদি ওদের সত্যি এমএসএল এর সঙ্গে ভালো সম্পর্ক থাকে, তাহলে সেখানে তারা যদি একটা controversy ক্রিয়েটার, যেই controversy ক্রিয়েটারের সঙ্গে এমএসএল এর ঝামেলা, তাকে যদি সোনা দিদি ভাই বলে, তার সঙ্গে যদি রঙ্গ তামাশা করে, তাহলে ওদের গায়ে লাগবে, কারণ ওদের সঙ্গে ওদের বন্ধুত্ব ছিল। আমরা কি জানি, আমরা যাদের বন্ধু সেই বন্ধু যদি আমার শত্রুপক্ষের সঙ্গে মেশে তাহলে আমার গায়ে লাগবে। এই জায়গা থেকে ওরা ঠিক বলছে। এইবার সেটা পর্যন্ত ঠিক আছে, তুই ভাই তোর যাকে পছন্দ হয়েছে তুই তাকে নিয়েছিস, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভাই এইবার যেই তোরা বিপদে পড়েছিস, দুম করে এসে আমাদের নামটা কেন তুলছিস, আমাদের বাচ্চার কথাটা কেন তুলছিস? ভাই আমাদের বাচ্চার ব্যাপারটা তো আমরা দেখে নিচ্ছি, আমরা কেস পর্ব চালিয়ে আমরা আমাদের বাচ্চার জিনিসটা দেখে নিচ্ছি, আমাদেরটা আমরা বুঝে নিই, তোদেরটা ভাই তোরা বুঝে নে, তোদের সাথে আমাদের কোনো রিলেশন নেই। এইটাই অ্যাকচুয়ালি ওরা সোশ্যাল মিডিয়ায় বলতে এসেছে যে কোনোভাবেই আজকের আমরা এই স্যান্ডি ম্যান্ডির সঙ্গে কোনোভাবেই যুক্ত নই, স্যান্ডি ম্যান্ডির সঙ্গে কোনো ব্যাপারেই আমরা ইন্টারলিঙ্ক নই। ওরা ওদের মতো লড়বে, আমরা আমাদের মতো লড়ছি। আমাদের কাজ তোমরা যখন হবে দেখতে পাবে, ওদের কাজ ওরা বুঝে নেবে। আমরা ওদের সঙ্গে কোনোভাবে টাই আপ করে কিছু করছি না, এটা বোঝানোর জন্যই কিন্তু আজকের এসেছে। এবার দেখো কার সাথে কি হয়েছে, এ কি দোষী ও কি দোষী, এগুলো আমার বিচার্য বিষয় না। কিন্তু আমার কথা হচ্ছে আজকে স্যান্ডি আর ম্যান্ডি যেই বিপদে পড়লো, যেই ঝামেলায় পড়লো, যখনই তার মনে হচ্ছে আমার মেয়ের মানসিক পরিস্থিতি খারাপ হচ্ছে, তখন সে ভাই তার মতো করে কাজ করবে, ঠিক আছে। কিন্তু কি করলো, সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও করলো, বড় বড় করে ভিডিও করলো, ভালো কথা। তারপরে ভিডিও করার পরে অন্য একজনের উদাহরণ টানলো। কেন ভাই, কেন তোরা উদাহরণটা টানবি? তারা তাদের মতো করে লড়ছে, তোরা তোদের মতো করে লড়ছিস। তাহলে অন্য লোককে ইচ্ছে করে প্রভোগ করার জন্য ভিউয়ার্সদেরকে অন্য লোকের এক্সাম্পলটা টানছিস কেন? তারা তো সেটাতে সাথ দেবে না, পরিষ্কার কথা। কারণ তোরা উপকারের উপকার নিয়ে ভুলে যাস, এটা তো প্রমাণিত। তোরা উপকারের উপকারিতা নিয়ে ভুলে যাস, সেটা যার যার ক্ষেত্রে, সে controversy ক্রিয়েটার হোক, অন্য কোনো ব্লগার হোক, আর যাই হোক, সবার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? তাহলে যারা উপকারীর উপকারিতা স্বীকার করে না তাদেরকে অকৃতজ্ঞ বলে, ঠিক আছে? তো তোরা হচ্ছে তাই। এখন যখন ঠেকায় পড়েছিস তখন বাপ বাপ করছিস, কে ভাই তোর পাশে এসে দাঁড়াবে? কোনো ব্লগারই তোর পাশে এসে দাঁড়াবে না। কারণ এই যে ঝামেলাটা তোরা করেছিলিস, এই ঝামেলাটা কোনো ব্লগার মানেই নি, কোনো ব্লগার মানেই নি। এই পরকীয়া জিনিসটা তোরা ওপেন প্ল্যাটফর্মে দেখিয়েছিস, যেটা কোনো ব্লগার তোকে সাপোর্ট করেনি। হ্যাঁ, এবার কিছু চাটা ব্লগার আছে, তারা গিয়ে যেই তোদের আবার ইন্টুকুলুকুলু সম্পর্ক হয়ে গেল বড় বউয়ের ভ্যালেন্টাইন্স ডে মানালি, তখন আবার কেউ কেউ এসে অ্যাপ্রিসিয়েট করলো, কেউ কেউ বললো হ্যাঁ খুব ভালো লাগছে, এই হচ্ছে সেই হচ্ছে। আলটিমেটলি তারা ওয়াইলিং করতে এসেছে, কিন্তু সবাই তার ওয়াইলিং ব্যাটারিং করবে না, না তার জন্য তারা ওয়াইলিং ব্যাটারিং করেছে। কিন্তু এ পরিষ্কার বলে দিয়েছে যে ভাই তোমাদের সাথে আমরা নেই, আমরা আমাদের মতো করে লড়ছি, আমরা আমাদের মতো করে চলছি, আমাদের বিপদের দিনে তোমরা এগিয়ে আসোনি, অর্থাৎ তোমাদের কি হবে না হবে তোমরা বুঝে নিয়ে যাও। তোমাদের ওই নোংরা মানে মুখে আমাদের নামটা পর্যন্ত উচ্চারণ করবে না, চাই না তোমাদের আমাদের নাম উচ্চারণ করা, বুঝতে পেরেছো? ঠিকই বলেছে, আমি হলেও তাই বলতাম। কারণ হচ্ছে যে তোমাদের প্রবলেম তোমরা করেছো, তোমরা বুঝবে, আমরা কেন সেখানে যেতে যাব? কেউ তোমার পাশে দাঁড়াবে না। তুমি নোংরামি করেছো, তোমার বউ নোংরামি করেছে সোশ্যাল মিডিয়া, এখন সতী সাজলে তো আর হবে না। আর সে সতী সাজুক না সাজুক, অন্য কাউকে সেখানে কেন জড়ানো হচ্ছে? বাচ্চার ব্যাপার বলেই অন্য কাউকে জড়িয়ে দিতে হবে? হ্যাঁ, আচ্ছা, এত যদি বাচ্চার প্রতি পীড়িত থাকতো তাহলে বাচ্চা শারীরিক অসুস্থ, ঠিক আছে, জ্বর হয়েছে, বমি হয়েছে, পটি হয়েছে, সমস্ত রকম প্রবলেম হয়েছে। আর এই সিজন চেঞ্জে এরকম হয়, একবার বৃষ্টি একবার গরম, এই ওয়েদার চেঞ্জ বাচ্চারা নিতে পারে না। তারপরে ওদের খাওয়া দাওয়ার শিডিউল তো দেখেছো, মানে কোনো ঠিকঠাক নেই, যা খুশি তাই। তো সেই জায়গা থেকে তার শরীর খারাপ হয়েছে, ঠিক আছে। তো এই সময় যদি ওই যেসব গ্রসারি বা এটা সেটা কুর্তি মূর্তি এগুলো কেনা যদি দুদিন পরে হতো, কি অসুবিধাটা হতো না? আসলে এ হচ্ছে খুব চুলকুনি বাই, এর প্রচুর চুলকুনি বাই। মেয়ে শরীর খারাপ হোক চাই না হোক, আমাকে বাইরে যেতে হবে, আমাকে কেনাকাটি করতে হবে, কেন না আমি মাইনে পেয়েছি। আচ্ছা তোমরা বলো তো, আজকের যদি তুমি মাইনে পাও, কালকেরই তোমাকে দৌড়তে হবে কিছু কেনবার জন্য? আর যে যে কুর্তি ফুর্তিগুলো কিনেছে সেগুলো তো এক্ষুনি এত এসেন্সিয়াল ছিল না, বা সেগুলো স্যান্ডি গিয়েও তো যেসব আদার্স জিনিসপত্র কিনেছে, স্যান্ডি গিয়েও কিনতে পারতো না। এর আসলে চুলকুনি ওটে কুট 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 করে আর ছুট করে দৌড়েছে। এখানে ওর মেয়ের ব্যাপারটা ওর কাছে প্রায়োরিটি নয়। এবার তোমরা বলতে পারো তাহলে কি বাচ্চাকেও ভালোবাসে না? হ্যাঁ বাসে, সব বাবা মাই তার বাচ্চাকে ভালোবাসে, ওরাও ভালোবাসে। কিন্তু এই যে কদিন ধরে নাটকটা করছিল না আদিক্ষেতা, ওর মেন্টাল প্রবলেম হয়েছে, ও সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, ওর এই হয়েছে ওই হয়েছে, ও অসুস্থ। তাহলে যখন সে ফিজিক্যালি ফিট নয়, ফিজিক্যালি অসুস্থ, সে পটি করছে বমি করছে, পটি বমি একসাথে করলে কিন্তু খুব একটু মারাত্মক টাইপের জিনিসটা, তার সঙ্গে সঙ্গে জ্বর, ওই পটি বমি করছে বলেই জ্বরটা হচ্ছে, ভিতর থেকে আর কি জানান দিচ্ছে শরীরকে যে কিছু একটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, এই সময় শাশুড়ির কাছে রেখেও ড্যাং ড্যাং করতে গেছে। হ্যাঁ, ওদের যদি এমার্জেন্সি ছিল যে ডাক্তার দেখানো বা অন্য কিছু তাহলে আছে, মার্কেটিং শপিং এইসব করতে যাওয়ার জন্য বাচ্চাকে শাশুড়ির কাছে রেখে ওরা ড্যাং ড্যাং করতে গেল। এবং তারপরে ওরা বলবে আমরা হচ্ছে মা বাবা হিসেবে সেরা, আমাদের বাচ্চার জন্য আমাদের বিশাল কষ্ট, বিশাল কষ্ট, বুঝতে পেরেছো? আমরা বাচ্চার জন্য খুব চিন্তিত। এর জীবনে কোনোদিন বাচ্চার জন্য চিন্তিত না, এর জীবনে না। সঙ্গে করে মেয়েকে সব জায়গায় নিয়ে গেছে ঠিক কথা, কিন্তু মেয়ের কোনো জিনিসের উপর চিন্তিত? আমরা তো দেখেছি হারিয়াই বেশিরভাগ ক্ষেত্রে ওর মেয়েকে তখন দেখতো ঠেকতো, ও তো সারাক্ষণ ফোন, ওই নাটাঙ্কি মারানো, ওই যে হুলহুল, হ্যাঁ হুল প্যাঁচা, তাকে দিয়ে ইন্টু কুলুকুলু করা, এইসবেই ব্যস্ত থাকতো, ঠিক আছে? আর ওর মেয়েকে খাওয়ানো, মানে ওর সঙ্গে খেলা, ওর সঙ্গে বাইরের অ্যাক্টিভিটিস, ঘুরতে বেড়াতে সব ওই হারিয়াই করতো তো। হ্যাঁ অবশ্যই হারিয়াও তার চ্যানেলের জন্যই করেছে, হারিয়াও জানে যে দিদির কাছ থেকে দিদির ভিউয়ার্সগুলোকে পাওয়ার জন্য আমাকে এগুলো দেখাতে হবে, সে হারিয়ার স্বার্থ ছিল তাই করেছে, তো সেটা আলাদা কথা। স্বার্থ থাকলেই তো মানুষ করবে, নাহলে কেন করবে? বিনা স্বার্থে আজকাল বাপ মা করে না, আর বাইরের লোকের কথা তো দূরস্থ। তো সেই জায়গায় তোমরা চিন্তা করো যে আজকের ডেটে ওর কোনোদিনই ওর মেয়ের প্রতি সেই ফিলিংস নেই, ও হচ্ছে লোক দেখানো ফিলিংস, মেয়েকে ট্যাকে করে করে নিয়ে ঘুরেছে, কিন্তু মেয়ের যাবতীয় যে জিনিসগুলো সেগুলো কোনোদিন টেক কেয়ার নেই। সবথেকে বড় কথা, মেয়েকে রেখে ওরা দুজনে একান্তে চলে গেল, হারিয়ার বাড়িতে রেখে দুজনে একান্তে চলে গেল। কোন ভরসায়? একটা ছোট্ট বাচ্চা মেয়েকে রেখে কোন ভরসায় ওরা একান্তে চলে গেল বলো তো? আর যেখানে ওর মা বাবা ছিল সেখানে তাদের কাছে না রেখে ও হারিয়ার কাছে রেখে কি করে গেল বলো তো? কি করে গেল? কি বিশ্বাসে রেখে গেল? আমার বাচ্চা আমার সঙ্গে থাকবে। ঘুরতে যাওয়ার সময় বর বউ যখন গেল তখন বাচ্চাকে রেখে দিয়ে চলে গেল। এরা আবার বলে আমার বাচ্চার জন্য আমার এখন অন্তরাত্মা ডুকরায়, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি হলো? তারপরে স্কুলিংয়ের ব্যাপারটা তোমরা চিন্তা করো, এই স্কুল ছাড়িয়ে হারিয়াদের ওখানে স্কুলে ভর্তি করলো, মানে কোনো ঠিক ঠিকানা নেই। তারপরে আবার ওই স্কুল ছাড়িয়ে আবার এই স্কুল ভর্তি করলো, মধ্যখানে কতদিন ওকে স্কুলিং করালো না। এইগুলোকে তোমরা বলো প্রকৃত মা?
প্রকৃত মা বাচ্চার জন্য কত স্যাক্রিফাইস করে বলো তো? সেই জায়গায় ও নিজের কারণে বাচ্চার ইচ অ্যান্ড এভরিথিং স্যাক্রিফাইস করিয়েছে, পড়ানো স্যাক্রিফাইস করেছে, ওকে অন্য একজন পড়াতো, পরে অন্য একজনকে ঢোকালো, পড়ানো, স্কুলিং, স্কুল পাল্টানো, বারবার স্কুল পাল্টালেও বাচ্চাদের উপরে একটা বিশাল এফেক্ট পড়ে, সেটা করেছে, নানা দিক দিয়ে করেছে। আর এদিকে আজকের বাচ্চাকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করে নাটক মারাচ্ছে, কি বলবে এদেরকে? আর এই নাটকে অন্যদের সামিল করার চেষ্টা করেছিল সুরসুরি দিয়ে, ইমোশনাল সুরসুরি দিয়ে, আর তারা একেবারে মুখের মধ্যে ঝাপাং করে বাড়ি দিয়ে দিয়েছে। ঠিক করেছে, ঠিক করেছে। এই সব লোকজনদের সঙ্গে এরকমই করা উচিত, একদমই। নোংরামি করবে, তোমার যখন ইচ্ছা হবে, তারপরে হঠাৎ করে সতীগিরি দেখাবে, আর লোককে বলতে হবে না না তুমি তো আজ থেকে সতী হয়ে গেছো, তোমার সতী পীঠ তৈরি হবে চারিদিকে, তুমি তো আজ থেকে সতী হয়ে গেছো। যখন ইচ্ছা নোংরামো করবো, যখন ইচ্ছা সতীপীঠ গঠন করব, যখন ইচ্ছা মানসিক স্ট্রেসের কথা বলবো, যখন ইচ্ছা বাচ্চার স্ট্রেসের কথা বলবো, নাটক। তোরা তো নাকি লড়ছিস, আইনত লড়ছিস, তাহলে আইনত লড়তে যা, এখানে এসে আবার কি ভ্যাজ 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 করছিস সারাক্ষণ ধরে? কিসের জন্য ভ্যাজ ভ্যাজটা করছিস? নাটক শুধু। আবার বাচ্চাকে সামনে রেখে মা তুমি সবসময় ফোন নিয়ে থাকো, মা তুমি এই করো, মা তুমি সেই করো। বাচ্চা ফোন নিয়ে থাকে কি না থাকে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। একদম মিথ্যা কথা বলবি না, আর বাচ্চাকে দিয়েও মিথ্যা কথা বলানোর চেষ্টা করাবি না, একদম না, ঠিক আছে? আচ্ছা, আরও একটা নতুন খবর শোনো, শুনে হেসে হেসে মরবে। সেটা হচ্ছে আমাদের ম্যান্ডির মা, সেও নাকি ঢুকুর ঢুকুর করে। না, এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে ম্যান্ডির মা হচ্ছে মুম্বাইবাসী ছিল, তোমরা নিশ্চয়ই জানো, হ্যাঁ। আর তিনি তার ভিডিওতে বলেছে সেই দিনগুলো আমার পুরনো স্মৃতি খুব মনে পড়ে, এখানে শপিং করতাম, ওখানে মার্কেটিং করতাম, মলে মলে ঘুরতাম, চাউমিন এগরোল খেতাম, হ্যাঁ, আমার খুব সুন্দর জীবন ছিল। মানে এও ওই এই যে ম্যান্ডিকে দেখছো না, চারিদিকে চাকা লাগানো আছে, চারিদিকে শুধু ছুটছে, ঘুরতে যাব, খেতে যাব, ফুর্তি করবো, এই মায়ের মধ্যেও এটা ছিল, এটা পুরো জিনগত হেরিডিটারি এসেছে ওর মধ্যে। ওর মাও শুধু ওই ঘুরতে যাব, বেড়াতে যাব, মানে চিন্তা করতে পারছো না যে নিজের শুধুমাত্র নিজের স্বার্থে সে অন্য একটা জানতো যে এটা ভাগ্নির সাথে রিলেশন ছিল, সেটাই উনি জানতেন, যদিও বলেছে যে বিয়ে আগে ছিল ওটা নাকি জানতো না। যাই হোক, একটা আনম্যারিড ছেলের সঙ্গে চলে গেল লিভ ইন করতে। কি জায়গা থেকে, কি বেসের উপর নির্ভর করে বলো তো, কোন বেসের উপর নির্ভর করে? সেখানে আইনত কোনো স্বীকৃতি নেই, কিচ্ছু নেই, একজনের বিবাহিত বউ, সেখানে ডিভোর্স করা নেই, সেই জায়গা থেকে বেরিয়ে গিয়ে অন্য জায়গায় ইন্টুকুলুকুলু করতে চলে গেল এবং মুম্বাই পাড়ি দিয়ে সেখানে একদম বিশাল আনন্দে ফুর্তিতে থাকতো, নিজেই বলেছে, ঠিক আছে। তো মায়ের যেরকম ফুর্তিবাজ মহিলা, তেমনি মেয়েও হয়েছে। আচ্ছা, এবার মা, আমি তো তাই বলি, এই মা মানে একটুখানি কুটকুটুনি নেই, এটা হতে পারে? সেই যে আছে না টাপিয়া টাপিয়া, সে সব ফাঁস করে দিয়েছে ব্লগের মধ্যে। কিসে জানো, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলে করে বেলঘড়িয়ার দিদির বাড়ি থেকে আসার সময় ওই নিয়ে এসেছিল ঢুকুর ঢুকুর, সেই নিয়ে এসে আবার ফ্রিজে রেখেছিল, সেই আবার ঢুকুর ঢুকুর করতো, ঠিক আছে। আর তারপরে পাপিয়ার ছেলে না কে ওই মানে কোল্ড ড্রিঙ্কস ভেবে খেতে গেছিলো সেই জায়গায়, তখন বলছি ইস বাবা খেয়ে ফেললে কি হতো। হ্যাঁ তখন টাপিয়া বুঝে গেছে যে এটা কী জিনিস। তো যাই হোক, এও করে ঢুকুর ঢুকুর, মানে পুরো ফ্যামিলি লাল জল, লাল জল, মেয়ে মা জামাই ঢুকুর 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 ঢুকুর। তো দেখো ফ্যামিলি যেরকম, ফ্যামিলি স্ট্যান্ডার্ড যেরকম, ফ্যামিলি যেভাবে চলে তার মেয়েও তো সেরকমই হবে। এটা বললে খুব লোকের গায়ে লেগে যাবে, হ্যাঁ তুমি ওই বাচ্চা মেয়েটাকে বলছো ইনোসেন্ট। আরে ভাই, মা দিদিমা এগুলো জন্মগত হেরিডিটারি পেয়ে গেছে ওই মেয়েটা। ওই মেয়েটার মুখ চোখ দেখলেও বোঝা যায় কি লেভেলের পাকা, কি লেভেলের পাকা। আরে মাকে দেখছে সবসময় এরকম, বাবাকে দেখছে ওরকম, দিদাকে দেখে এসেছে এরকম, তা তার কত ভালো হবে। তার তো সবসময় দেখবে পরিবেশ, পরিবারের থেকেই মানুষ কিন্তু শেখে। আজকের আমি যদি চিন্তা করি যে এরকম পরিবেশ থেকে একটা মানে সেগুলো হচ্ছে পাকে পদ্ম ফুল ফোটার মতো, যে একদম খুব ভালো একজন হবে, সেটা খুব কম পাওয়া যায়। কিন্তু এই পরিবেশ থেকে খুব একটা ভদ্র কি করে পাবে বলো তো? সে যেরমভাবে দেখে আসছে সেভাবেই তো মানুষ হবে। তোর কাছে তো এগুলো জল ভর, যেমন মা তার তেমনি মেয়ে, আবার এই মায়ের তেমনি মেয়ে, এরকমই হবে, একেবারে জিনিস তৈরি হবে। এখন এটাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলছে। আরে ভাই, তোদের থানা পুলিশ কোর্ট কাচারি করার যা দরকার আছে করগে যা, করগে যা। ভিউয়ার্সদেরকে মুরগি বানাবি না, ভিউয়ার্সরা সব বোঝে। আর তার জন্যই না লাথির পর লাথি কমেন্ট বক্সে খেয়েই যাচ্ছিস, খেয়েই যাচ্ছিস, খাবিও খাবিও, যতই নাটক করিস খাবিও, ঠিক আছে। আবার কি তোদের তো আবার হ্যাবিট আছে, কমেন্ট বক্স অফ করে রাখবো, লোকের ভিউজ দেবে, ভিউজ নিবি, আর কমেন্ট বক্স মানে কমেন্টগুলো দিলে তখন তোদের গাত্র দেওয়া হবে। কেন রে, কেন রে? ইট ছুলে পাটকেল খাবি, আর তুমি যা খাবে তার রিটার্ন দিতে হবে। তো যেরকম তোমরা ভিউজটা নেবে তেমনি কমেন্ট বক্সেও লাত খেতে হবে, এটা মাথায় রেখো, ঠিক আছে। হ্যাঁ, আজকে নাটক করতে গেছিলো, একবারে ঝাপন খেয়েছে, একবারে ঝাপন, উফ কি মজাই না লেগেছে। এরা মানে সুবিধাবাদী একেবারে, সব্বার থেকে হেল্পগুলো নেবে, হেল্প নেওয়ার পরে তারপরে তাকেই দুচ্ছাই করবে। হেল্পগুলো নেবে তখন হচ্ছে তোমার থেকে ভালো আর কেউ হয় না, আর পরক্ষণেই তাদের অ্যান্টি হয়ে যাবে। আর তারপরে আবার যখন প্রয়োজন পড়বে তোমার কাছে শুশুর শুশুর করে লেজ গুটিয়ে যাবে। সবাই তোমাদেরকে তোমাদের মতো আর কি এরকম না যে ঠিক করেছে, একেবারে ঠিক করেছে, নিজের লড়াই নিজে লড়বি, অন্য লোককে কেন সাফাই দিচ্ছিস? আর যদি সত্যিই সাফাই দিত তো তাহলে তারা যখন করেছিল, তাদের যখন বাচ্চাকে নিয়ে হয়েছিল তখন তোরা গিয়ে তো কই দাঁড়াসনি। তা সব ব্লগাররাই ধান্দাবাজ, জানে যে যত কম্পিটিশান কমবে তত ভালো, একটা করে টপকালে তো আমারই লাভ। তো এখানে এরকম, সে controversy ক্রিয়েটার হোক আর ব্লগার হোক, একটা করে সবাই চায় যে এইবার এ হেঁটে যাক আমি আসি, ও হেঁটে যাক আমি আসি। সবাই চায় আমি সুপিরিয়র জায়গায় থাকবো, ভিউজে মালটা আমি বেশি ইনকাম করব, অন্য লোকের চ্যানেল যাক না আমার কি। সব বোঝা হয়ে গেছে, সব বোঝা হয়ে গেছে। স্বার্থের দুনিয়ায় বন্ধুত্ব বলে কোনো জিনিস হয় না। এখানে আবার বন্ধুত্ব কি? যে যে বলে না এখানে বন্ধুত্ব, রিলেশান, এর বাড়ি তার বাড়ি, সব তো ভিউজ কামানোর জন্য। একে অপরের জায়গায় গিয়ে ব্লগিং দেখাবে, তাদের বাড়ি ঘর দোর দেখাবে, তাদের সঙ্গে মেলবন্ধন দেখাবে, এগুলো দেখালে মালটুটা ইনকাম হবে। মালটু ছাড়া এরা কিচ্ছু বোঝে না। এসব ব্লগারগুলো প্রত্যেকটা ধান্দাবাজ, এদেরকে আবার সাহায্য করবে। বাট যত সব ঠিক হয়েছে, ঠিক একদম ঠিক হয়েছে। আমি তো খুব খুশি হয়েছি। এরকম একটা ঝাড় ওর খাওয়ার দরকার ছিল। অতিরিক্ত বার বেড়ে গেছে একেবারে, দুটোই সমান। আর তার সঙ্গে সঙ্গে ওই মাটাও ডেঞ্জারাস পিস। আর সবসময় এমন মুখ করে থাকে যেন কি কত বুকে কি কত মনে কি কত কত 50 বার। চল ফট এখান দিয়ে সব কটা, যত সব নটাঙ্কির দল।